হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মোমবাতি প্রতীক দিয়ে পাঠাইছে।
চুনারুঘাট মাধবপুর আসনে সুন্নি মহাজোটের প্রার্থী আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে আমরা বিশেষ করে আজকের যে আমরার প্রোগ্রাম, আমরা আমরুট ইকবাল মেসাবের মাজার জিয়ারত, আহঞ্জি সাহেবের মাজার জিয়ারত এবং আমরুট বাজারে সুন্নি আমাদের বাজারবাসীর সাথে আমাদের এমপি প্রার্থী সাহেব দেখা সাক্ষাৎ করার জন্য, সালাম বিনিময়ের জন্য আসছেন।
প্রিয় আমরুটবাসী, আপনারা কেমন আছেন? আজ আমরা আখঞ্জি সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং ইকবাল সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতে এসেছি। আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম অলরেডি বাংলাদেশে চলছে। সেই আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর সুন্নি জোট কর্তৃক আমাকে এই হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মোমবাতি প্রতীক দিয়ে পাঠাইছে। তো সুতরাং আমি আপনাদের মাঝে এসেছি আজকে, কিন্তু মূলত কোনো ধরনের নির্বাচনী প্রচারের অংশ হিসাবে আমি আসি নাই। আমি শুধু আসছি আল্লাহর ওলির মাজার জিয়ারত করে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তো সেই জন্য আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন। এবং এই বাংলাদেশের সবচেয়ে শান্তিপ্রিয় দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন। এই জন্য সবাইকে আমরা মানুষের ভোগান্তি দূর করতে কাজ করতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য যানজট লাগাই আমরা ভোগান্তি সৃষ্টি করতে চাই না এবং মানুষের জননিরাপত্তায় কাজ করতে চাই, কথা বলেন ঠিক কিনা? এবং সকলে আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের অশেষ দোয়া আছে। এবং বাড়িতে মা বোনরা যারা আছেন, মা বোনদের কাছে আমি সালাম নিবেদন করে আমি আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং এই রাষ্ট্রে রাজনীতির যে অস্থিরতা আছে, সেই অস্থিরতা এবং মানুষের যে জননিরাপত্তার যে অভাব রয়েছে, সেই নিরাপত্তার অভাবকে গুটিয়ে আমরা মানুষের নিরাপত্তা প্রদান করতে হবে এবং সকল মানুষের সুখে দুঃখে পাশে থাকতে হবে। এই আশা প্রত্যাশা রেখে আপনাদের মৌন সম্মতি এবং দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।